আলাইকুম প্রিয় দর্শক চুলারপাড় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে আমি সূচি দশক দেখতে দেখতে রমজান মাস চলে এসেছে এই পুরো রমজান মাস জুড়ে বাংলাদেশের বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী ইফতারের রেসিপি তুলে ধরব আপনাদের কাছে ই মুহূর্তে আমি আছি ফেনী সোনাগাজী উপজেলার মক্কা বাজারে এই মক্কা বাজারের ঐতিহ্যবাহী ইফতার কি সেটা দেখতে হলে আপনাদের আমাদের সাথেই থাকতে হবে

নামাম। নামায় পরে কি করবেন? পরে সিন্নি দিতে দেন। সিন্নি দিতে দিবেন? জি। দাদা এটা কি নামা এটা মনে পড়ে যাইতেছে। হ্যাঁ? মালান। আচ্ছা। এখন কি হবে আপনি এখন সিন্নি দিবেন। সিন্নি বয়লে কি লাগবে না? সিন্নি বইলে গম পানি গরম হইলে গমটা গমতারালি দিন। হইলে যে এই না পানি আছে নি? পানি কি হবে না নে? যাবে। আমি কি বসাই দিমু? দেন। আচ্ছা দিতেছে তো। এখানে কি দাদি গম বাড়তেছিলেন না জি আচ্ছা তাহলে দাদি এটা বাটেন আগে বাটার এটা শেষ করে তারপর তো এনে দিতে হইব না দাদি গম কি বাটা হইছে হইছে এই যে গমের সিন্নি বানাইতেছেন এটা আপনি কি দিয়ে খান রুটি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে আর কি কিছু দিয়ে খাওয়া যায় না এইভাবেই খাওয়া যায় না আচ্ছা ঠিক আছে

দুই চামিচ আরো দিব সবটা দিয়ে দিব এখানে এখন দর্শক স্বাদ মতো লবণ দিতে হবে এই যে দাদি এখন হচ্ছে মরিচের গুঁড়ো দিচ্ছে মোটামুটি হাফ চা চামচের মতো এখন হালকা সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছে এটা এটা কিসের গুঁড়ো দাদি এটা হলো মশলার গুঁড়ো আচ্ছা গরম মশলার গুঁড়ো দিচ্ছে হালকা একটু এই যে রসুন বাটা সবই অল্প অল্প পরিমাণে একেবারে অল্প পরিমাণের অল্প পরিমাণে একটু আদা বাটা দিচ্ছে এটা মানে পেঁয়াজ বাটা না এই যে এক চা চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিল আর কি দিতে হবে এখন দিতে দিতেছি তেজপাতা হ্যাঁ আর তেজপাতা তিন তিনটি দিয়েছে আর হচ্ছে অল্প পরিমাণে এলাচ দিয়েছে এখন আবার হচ্ছে নাড়াচ্ছে তাতে এটা তো হয়েছে মনে হয় না মুরগির মাংস দিবে কি মুরগির মাংস দিবেন না আচ্ছা দাঁড়ান আমি মুরগির মাংস দিতে আপনার দিতেছে আপনি ঢালেন এটা তো নাড়াতেই হবে নাড়াতেই হবে দাদি এখন এখানে আর কি দিতে হবে এখানে মরিচ দিমু আর নারকেল দিমু মরিচ দিবেন আর নারকেল মরিচ কয়টা দিবেন আর পাঁচটা দেন চার পাঁচটা না দাদি এখন নারকেল দিয়ে দিই তাহলে হয়ে গেছে না মনে হয়েছে এনে কতটুক নারিকেল কয়টা নারিকেল এনে একটা নাকি এনা কিছু দিতে হবে না এখানে দাদি আর কিছু লাগবে হয়ে গেছে জি আর কতক্ষণ লাগবে এখানে দাদি 20 মিনিট দাদি এটা কি হইছে এখন হয়ে গেছে কি নামাবেন নামাবো আচ্ছা নামান তাহলে আচ্ছা এই যে ঢাকনা দিয়ে এখন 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 কি করবেন এখন বেগুন ভাজা করব এখন বেগুন ভাজি করবেন জি এই বেগুন ভাজির জন্য তাহলে কি কি লাগবে হলুদ ফুল আর আর লবণ লবণ ফুল আর লবণ দিয়ে হবে না এই কড়াইয়ে কি ভাজবেন ভাজবেন তেল লাগবে তো না লাগবে সয়াবিন তেল দিবেন আচ্ছা আপনি তেল ঢালেন আমি হচ্ছে বেগুনটা একটু রেডি করে দিই আপনারে হ্যাঁ কি দেব হলুদ আর লবণ লবণ আচ্ছা দিলাম অল্প পরিমাণে হলুদ পরিমাণ মতো লবণ দাদি তেল গরম হয়েছে না অ্যান্ড বেগুন দিয়ে দিব আচ্ছা যে দর্শক বেগুন দিয়ে দিলাম দাদি ভাজা তো মনে হয়ে গেছে না আচ্ছা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে আমি এখন নামাচ্ছি এটা রাখি এখন এখন কি করবেন এখন এই যে রুটি গুলো কি আচ্ছা এটা এটা কোন জায়গায় ভাজবেন রুটি গুলো এটাতে ভাজবেন দাঁড়ান আমি আমি নামাই দিই পাশে দাদি গরম হয়েছে তো মনে হয় না এখন তো রুটি না দাদি সিননি তো হয়ে গিয়েছে না সাথে বেগুন ভাজা রুটিও তো হয়ে গেছে এখন পরিবেশন করবেন না তাহলে আমি প্লেটটা ধরি আপনি হচ্ছে বাটিতে রাখেন একটা কাঁচামরিচ দিয়ে দিই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গমের সিনি রেডি হয়ে গিয়েছে সাথে রুটি বেগুন ভাজা কিন্তু চাইলে রেসিপি করতে পারেন গমে কিন্তু প্রচুর শক্তি আছে হ্যাঁ এটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু বাসায় বানিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি অন্য কোনো দিন অন্য কোনো জেলায় ঐতিহ্যবাহী ইফতার নিয়ে আপনাদের সামনে হাজির হব সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ